এই জন্যই গুরুজনেরা বলে গেছে, নিজের ঢাক নিজে পেটাতে নেই, মানুষের ওপর ছেড়ে দিতে হয়। মানুষ যেটা ঠিক করবে, মানুষ যেটা তোমাকে ট্যাগ দেবে, সেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। এই জিনিসটা মাথায় রাখা খুব দরকার। এবং এই যে এখন Prabhasকে নিয়ে যে খিল্লিটা হবে এই খবরটা আসার পর থেকে, যে মজাটা সবাই লুটবে, এটা সন্দীপ রেড্ডি Vanga নেবে তো? মানে এই সমস্ত খিল্লির দায় এখন ভাঙ্গাকেই নিতে হবে। Prabhasের উচিত ভাঙ্গাকে ফোন করে এই মুহূর্তে দাঁড়িয়ে এই ব্যাপারটা নিয়ে সামলানোর জন্য দায় করা উচিত, আর কিচ্ছু নয়। তো আমরা সবাই জানি স্পিরিটের অ্যানাউন্সমেন্টে ঘোষণা করা হয়েছিল যে ইন্ডিয়াস বিগেস্ট সুপারস্টার হচ্ছে Prabhas। সেটা নিয়ে SRK ফ্যান্সদের সঙ্গে একটা ঝামেলা হয়, একটা এ হয় যে SRK থাকতে কী করে নিজেকে ইন্ডিয়াস বিগেস্ট সুপারস্টার বলতে পারে। যদিও Prabhasেরও বক্স অফিস ভালোই, নিয়ে কোনো সন্দেহ করার জায়গা নেই, কিন্তু রিসেন্টলি রাজা সাহেবকে কেন্দ্র করে এমন একটা তথ্য সামনে এলো, জাস্ট শকিং, জাস্ট চমকে দেওয়ার মতো। এবং এটা প্রমাণ করে যে কেন Prabhas এই মুহূর্তের ইন্ডিয়ার বিগেস্ট সুপারস্টার নয়। সুপারস্টার ট্যাগটা কিন্তু অন্য জিনিস। আমি এর আগে শাহরুখ খান ভার্সেস Prabhas নিয়ে যে ভিডিওটা করেছিলাম, সেখানেও আমি একই কথা বলেছিলাম, এখানেও বলছি যে সুপারস্টার কিন্তু সে সব থেকে বেশি যে একটা খারাপ সিনেমাকে হিট করাতে পারে, যে কন্টেন্টটা হয়তো দম নেই সেটা পর্যন্ত হিট হচ্ছে। Prabhas কি সেটা পেরেছে? Prabhasের শেষ যে কটা কাজ হিট হয়েছে সেগুলো কিন্তু স্ট্রং ওয়ার্ড অফ মাউথ আর নয় ভালো পরিচালক, ভালো কন্টেন্টের ওপর। এটা কিন্তু বুঝতে হবে। তুমি দেখে নাও, আজ যদি Prabhas যদি বাহুবলীর পরে যদি এত বড় সুপারস্টার হয়ে যেত, তাহলে তার কিন্তু এই সিনেমাটা কী নাম যেটা রিলিজ করলো, নাম পর্যন্ত ভুলে গেছি, তোমাদের মনে থাকলে হ্যাঁ, রাধেশ্যাম, রাধেশ্যাম অত বড় ডিজাস্টার হতো? সাহো সেইভাবে ওয়ার্কই করেনি হিন্দিতে, সেইভাবে চলেইনি সিনেমাটা। আদি পুরুষ অত কিছুর পরে সিনেমাটা কিছুই চললো না, তো তাহলে তো তার নামে সিনেমা হিট হলে সেগুলো তো চলে যেত, সেগুলো তো হিট হয়ে যেত। আজকে থালাপাতি বিজয়ের সিনেমা খারাপ হলেও KGF এর সঙ্গে রিলিজ করেও সিনেমা মানে ব্লকবাস্টার হিট হয়ে যাচ্ছে। তো সেই জিনিসটা কোথায় Prabhasের মধ্যে ছিল, এটা সবার আগে বোঝা দরকার ছিল। এবার এই রাজাসাব প্রজেক্টের ক্ষেত্রে যেটা বড় আপডেট উঠে আসছে, এই সিনেমাটা কেউ কিনতে চাইছে না। জাস্ট ভাবো, কেউ কিনতে চাইছে না। এবার যে রিসেন্ট টাইমে ইন্ডিয়াস বিগেস্ট সুপারস্টার ট্যাগ পেয়েছে, এই খবরটা ভাবুন তো কিরম ফাটে। এবং না কেনার কারণ হচ্ছে তারা এই প্রজেক্টে যারা ডিস্ট্রিবিউটার, যারা হল ফল যারা কিনবে, তারা এই প্রজেক্টের উপর বিশ্বাসই রাখতে পারছে না। তাদের বক্তব্য যে এই সিনেমাটা Prabhasের দ্বারা হিট করানো ইম্পসিবল, এই প্রজেক্টের মধ্যে সেই ব্যাপারটা নেই। এবং এই সিনেমাটার কিন্তু টিজার ট্রেলার বিরাট হাইপ ক্রিয়েট করতে পারেনি সাউথ অডিয়েন্সের মাঝে। সাউথ অডিয়েন্সরা তো সুপারস্টারদেরকে ভগবানের চোখে দেখে, তাদের ওখানেও সেই হাইপ ক্রিয়েট হয়নি যেটা হচ্ছে। সেটা তোমরা গানের টিজার ট্রেলার ভিউজ দেখলেই বুঝতে পারবে, যে ভিউজ কালকি ফালকিতে হয়েছিল সেই ভিউজ আসছে না। তো এইসব দেখে ওখানকার যারা ডিস্ট্রিবিউটার তারা এই সিনেমাটার উপর ভরসাই করছে না, তো সিনেমাটা মানে না কেনারই কোনো এ পাচ্ছে না, মানে সিনেমাটা কেউ কিনতেই চাইছে না। এটা কিন্তু আমি বলছি না, বলিউড মানে বড় বড় সোর্সেবল জায়গা থেকে অলরেডি খবরটা চলে এসছে। এবং আরেকটা বড় কারণ হচ্ছে একই সময় পোঙ্গালের টাইমে, এই সিনেমাটা তো পোঙ্গালে রিলিজ করার কথা, একই টাইমে রিলিজ করতে চলেছে থালাপতি বিজয়ের মুভি জেনা নায়গান। এবার এই প্রজেক্টের ওপর অনেক বেশি ভরসা করতে চলেছে বিভিন্ন জায়গার ডিস্ট্রিবিউটররা, কারণ তাদের বক্তব্য এটা বিজয়ের লাস্ট কাজ, বিজয় Prabhasের এলাকাতে এসেও আগুন লাগিয়ে দিতে পারে, কারণ বিজয়ের তো ভয়ঙ্কর একটা ফ্যান ফলোয়িং রয়েছে। তো তারা এই রাজা সাহেবের থেকে বেশি ওই টাইমে অনেকটা বেশি শো দিতে চাইছে বা অনেকটা বেশি টাকায় কিনে নেওয়ার প্ল্যান, মানে কিনে তো অলরেডি নিয়েছে, বিভিন্ন জায়গাতে রেকর্ড ব্রেকিং এ আসছে, ডিস্ট্রিবিউশন রাইট আসছে সিনেমাটার জন্য। তো সেই জায়গা থেকে সিনেমাটার মানে কী বলবো, মানে ডিমান্ড অনেক অনেকটা বেশি। তো এ ভাবো যে recent time India's biggest superstar পেয়েছে, তার এলাকায় এসে থালাপাতি বিজয়ের সিনেমার ডিমান্ড বেশি, তো তুমি এরপর কী বলবে? তো যে কারণে ডিস্ট্রিবিউটর রাজা সাহেবের থেকে বেশি পোঙ্গালের টাইমে অনেকটা বেশি নির্ভর করতে চাইছে, অনেকটা বেশি শো দিতে চাইছে থালাপাতি 69 জননায়কনকে। এবার তুমি বলো, এরপর তুমি কী বলবে, এবার তুমি কী বলবে? যে কারণে এখন অবধি খবর, যেই সিনেমাটা তো অলরেডি পোস্টপোন হতে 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 পোঙ্গাল রিলিজের সিদ্ধান্ত নিয়েছিল, এখন খবর এই সিনেমাটা পোঙ্গাল থেকেও পিছিয়ে যেতে পারে, কারণ তারা তো বায়ার্সই পাচ্ছে না, সিনেমাটা যে কিনবে সেই জিনিসই হচ্ছে না। এমনকি মানে ওটিটি থেকে শুরু করে ডিজিটাল রাইটস কোথাও কিছু সিনেমাটার এখনের মধ্যে ডিমান্ড দেখা যায়নি এখনও পর্যন্ত, এবং তার সঙ্গে সঙ্গে এরকম একটা ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে প্রবলেম। তো সেই কারণে পোঙ্গালে হয়তো সিনেমাটা রিলিজ নাও করতে পারে, এবং বিজয়ের সামনে এলে কিন্তু সিনেমাটা মনে হয় মার বিরাট রকম খাবে, বিরাট রকম খাবে। কারণ বিজয়ের এই সিনেমাটা নর্থ ইন্ডিয়াতেও কিন্তু বড় করে রিলিজের প্ল্যানিং চলছে, যেটা সচরাচর বিজয় করে না। যেহেতু বিজয়ের একটা নর্থ ইন্ডিয়াতে হিউজ ফ্যান ফলোয়িং রয়েছে, তারা অল ইন্ডিয়া ডিস্ট্রিবিউট করতে চাইছে সিনেমাটাকে। তো সেক্ষেত্রে কিন্তু মানে Prabhas কিন্তু সাউথ বাদে নর্থ ইন্ডিয়াতেও চাপ খেতে পারে, যে হিন্দিতে একটা বেটার বিজনেস হবে, এটাও চাপ রয়েছে। তো এই সব কিছুকে ভিত্তি করে সিনেমাটা হয়তো পিছিয়েও যেতে পারে পোঙ্গাল থেকে। তাহলে তুমি বলো এই মুহূর্তে তুমি কী বলবে, Thalapathy Vijay India's biggest superstar, Shahrukh Khan India's biggest superstar, নাকি Prabhas? এটাই তো প্রমাণ করে। তো Prabhasকে আগে নিজের দমে রিসেন্ট টাইমে, বর্তমান টাইমে হিট দিতে হবে। যেমন আল্লু অর্জুনকে আমি ইন্ডিয়াস বিগেস্ট সুপারস্টার বলবো, তার কারণ পুষ্পাটা খুবই নেগেটিভ রিভিউ পেয়েছিল, এবং তার আগের কাজগুলো তুমি দেখো খুবই ক্রিঞ্জ মুভি, সেগুলোকে হিট করিয়েছে। কিন্তু Prabhas কি ক্রিঞ্জ মুভি হিট করাতে পারে? সেটা কিন্তু বড় প্রশ্ন। তো এবার দেখা যাক ফাইনালি কী হয়। তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলবে না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে এখনও তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।